আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের ৭১ পৃষ্ঠার কাজ শিরোনামের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের এই পঞ্চম অধ্যায়ের যে শুরুর আলোচনা ছিল, অর্থাৎ কি কি সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কগুলো করব এবং কোন সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে এবং সূত্রগুলোর জ্যামিতিক প্রমাণ বা সূত্রগুলো কিভাবে আমরা প্রমাণ করতে পারি সেই বিষয়ে আমি আলোচনা করেছিলাম। নিশ্চয়ই তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৭১ পৃষ্ঠায় দেখো এখানে লেখা আছে সূত্রের সাহায্যে রাশিগুলোর মান নির্ণয় করো। সূত্রের সাহায্যে রাশিগুলোর মান নির্ণয় করো। তো আমরা প্রাথমিকভাবে দুইটি সূত্র শিখেছিলাম, একটা হলো a plus b whole square আর একটা হলো a minus b whole square. এখানে ৭১ পৃষ্ঠায় যে কাজ শিরোনামের অঙ্কগুলো আছে সবগুলোই a plus b whole square সূত্র দিয়ে অঙ্কগুলো হবে। তো আমরা এটা মুখস্থ করেছি যে a plus b whole square সমান a square plus 2ab plus b square, এবং এখানে আমরা এইটা হলো মূল সূত্র। এখন এর জায়গায় x থাকতে পারে, y থাকতে পারে, 2ab থাকতে পারে, শুধু b থাকতে পারে, 4b থাকতে পারে। তো যদি এখানে মনে করো এখানে x থাকে, এখানে y থাকে, তাহলে আমরা কিভাবে লিখব? X square plus 2xy plus y square. যদি মনে করো এই জায়গায় ক থাকে আর এই জায়গায় যদি খ থাকে, তাহলে আমরা কিভাবে লিখব? ক স্কোয়ার প্লাস 2 ক খ প্লাস খ স্কোয়ার। এইভাবে এখানে সংখ্যা থাকতে পারে, অন্য চলক থাকতে পারে, a b x y p q বিভিন্ন কিছু থাকতে পারে, কিন্তু আমাদের মূল দেখো এই 2 থাকবে, 2ab plus b square, এই 2টা কিন্তু সব জায়গায় একরকম থাকতেছে। অর্থাৎ সূত্র যখন প্রয়োগ করবো আমরা তখন বলবো যে এ স্কোয়ার, যেমন এটা আমরা ক খ আছে, কিন্তু তারপর আমরা কি বলবো? A square plus 2ab plus b square, কিন্তু লিখবো যেটা থাকবে সেটা। এইভাবে আমরা অঙ্কগুলো করবো। আমরা যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এটা তোমাদের নতুন অধ্যায়, সুতরাং বুঝতে একটু সমস্যা হলেও বুঝতে একটু সমস্যা হতে পারে, যেভাবে বলছি সেভাবে দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তা এখন আমরা যখন অঙ্ক করব তখন এই বিষয়গুলো আরো ক্লিয়ার হয়ে যাবে এবং বুঝতে পারবে। দেখতে থাকো, ইনশাল্লাহ সহজেই বুঝতে পারবে। তো কাজ শিরোনামের এখানে প্রথম যে ৭১ পৃষ্ঠায় কাজ শিরোনাম, এখানে ৫টি অঙ্ক আছে। তো এই ৫টি অঙ্ক, এই যে একটা সূত্র যেটা দেখালাম a plus b square, এই সূত্রটা দিয়ে হবে সবগুলো। তো আমরা শুরু করি। এখানে এক নম্বরে দেখো x plus 2y, এক নম্বরে আছে x plus 2y। তো যেহেতু বর্গ করতে বলছে তখন আমরা কি করব, এটা আছে আমরা এই বর্গটা দিয়ে দিব, অর্থাৎ স্কোয়ার দিয়ে দিব। এরপরে আমরা বর্গ নির্ণয় করব। তাহলে সূত্রটা কি এ স্কোয়ার, তাহলে বললাম কি এ, লিখছি কি এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস 2, এটা সূত্রের 2, এ সমান কি এক্স, বি সমান কি 2y, এই পুরোটা কিন্তু বি, তাহলে 2ab plus b square, এই বি স্কোয়ার। এখন এটা এ এটা b, a square plus 2ab plus b square লিখলাম। এখন একটু ক্যালকুলেশন করলে অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে এখানে থাকলো এক্স স্কোয়ার 2 দুগুণে 4 এক্স ওয়াই প্লাস 2 দুগুণে 4 ওয়াই স্কোয়ার, এটা এই এক নং অঙ্কের উত্তর। এরপরে দেখো 2 নাম্বার 3a plus 5b, 2 নম্বরে আছে 3a plus 5b, এটার উপর আমরা স্কোয়ার দিয়ে দেবো। এখন স্কোয়ার দিলে দেখো এইটা পুরোটাই এ, অর্থাৎ 3a হলো এ, তাহলে a square plus 2ab plus b square. অর্থাৎ দেখো আমরা বলতেছি এ কিন্তু লিখতেছি কি, এই যে এর জায়গায় যেটা আছে a square plus 2ab plus b square. এখন ক্যালকুলেশন করলে অঙ্ক হয়ে যাবে। তোমরা জানো 3-এর উপরে যদি স্কোয়ার হয়, অর্থাৎ 3কে যদি বর্গ করি তাহলে কত হয়, 3 তিরিকে 9, এ স্কোয়ার প্লাস 3 5 15, 15 দুগুণে 30, এ বি প্লাস 5 5 25, বি স্কোয়ার। এটা 2 নম্বর অঙ্কের উত্তর।
আচ্ছা, এরপরে দেখো 3 নাম্বার, 3 নাম্বারে আছে 5 + 2a। 3 নাম্বারে আছে 5 + 2a, তাহলে এটা হলো a square plus 2ab plus b square। এখন ক্যালকুলেশন করো, 5 5 কত? 25, 5 দুগুণে 10, 10 দুগুণে 20 এ প্লাস 2 দুগুণে 4 এ স্কোয়ার। এখন এখানে আমরা অ্যান্সার লিখে দিতে পারি, কিন্তু এটা একটু সাজিয়ে লিখলে 4a square plus 20a plus 25, এখানে অ্যান্সারটা লিখলে ভালো। এখানে যদি কেউ লিখে দেয় হয়ে যাবে, অসুবিধা নেই। এরপরে 4 নাম্বার, 4 নাম্বারে কি আছে? 4 নাম্বারে আছে 15। এখন এখানে 15 আছে। এখন তোমাকে বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখন আমরা তো এটা বর্গ করলে আমরা জানি যে এটা সমান কত হবে? 225 হবে। তো 15কে 15 দিয়ে গুণ করলে আমরা 225 পাবো। আমরা কি আসলে তাই করব? তা করা যাবে না। কেন? এখানে বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, সূত্রের সাহায্যে, সুতরাং আমাকে সূত্রের সাহায্যেই করতে হবে। তো এটা তো এখন সূত্রের মধ্যে নাই, এখানে আমি কোনটাকে এ বানাবো কোনটাকে বি বানাবো এটা এখন এখানে বোঝা যাচ্ছে না। সুতরাং এটাকে আমরা এ এবং বি বানাইতে পারি কিভাবে? দেখো, এটাকে যদি আমরা এরকম করি যে 10 যোগ 5, তো 10 যোগ 5 করলে কত হয়? 15 হয়। এখন যদি আমি এটার উপরে স্কোয়ার দিই তাহলে দেখো এটা এখন এ হয়ে গেছে, এটা বি হয়ে গেছে। তাহলে এখন আমি এটা সূত্র প্রয়োগ করে লিখতে পারবো। কিন্তু আমি তো সহজে এটা করে ফেলতে পারতাম, 15কে 15 দিয়ে গুণ করে লিখে দিলে উত্তরটা হয়ে যেত। তা করলে হবে না। এটা যেহেতু বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, সুতরাং সূত্রের সাহায্যেই বর্গ নির্ণয় করতে হবে। তাহলে এখন যদি করি দেখো a square plus 2ab plus b square, এটা করলে কত হয়? 100। 5 দুগুণে 10, 10 দশে এখানে কত? 100। আর এটা হলো 5 পাঁচে 25, তাহলে কত? 100 100 200, আর এই যে 25, 225। এটা হলো এই 4 নম্বর অঙ্কের উত্তর। আচ্ছা, এখানে আরেকটা অঙ্ক আছে, এখানে হলো 5 নাম্বার, 5 নাম্বার আছে 103।
5 নম্বরে আছে 103, এটার উপরে যদি বর্গ করি তাও এটাকে এটাতে গুণ করলে আমরা এটা বর্গমূল পেয়ে যাব, কিন্তু আমি সূত্র প্রয়োগ করে করতে হবে। সূত্র প্রয়োগ করলে দেখো এখানে 100 যোগ যদি 3 দিই তাহলে কত হবে? 103 হবে না? আর এটার উপরে বর্গ করলে এখন এটা এ এটা বি হয়ে যাবে, তাহলে A square plus 2 A B plus B square. আচ্ছা, তাহলে এটাকে করলে কত হয়? 1 দিয়ে 4টা শূন্য হয়, যতগুলো শূন্য থাকবে তার ডবল হয়ে যাবে আর কি, স্কোয়ার যদি থাকে। তাহলে 3 দুগুণে 6, 2টা শূন্য, এটা কত? 3 তিরিকে 9, যোগ যদি করি তাহলে 9 0 6, তারপরে হলো একটা শূন্য, এখানে 10, 10,609। তাহলে 5 নম্বরের উত্তর হলো 10,609। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 71 পৃষ্ঠার যে কাজ শিরোনামে 5টি অঙ্ক ছিল, এখানে 5টি অঙ্কেরই সমাধান আমি তোমাদের করে দেখানোর চেষ্টা করেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।